নবিদা, ডুরান্ড শুরু হয়েছে, Mohun Bagan তাদের প্রথম ম্যাচে জয় পেয়েছে, মোহামেডান ড্র করেছে, আজকে East Bengal যাত্রা শুরু করছে। এই ডুরান্ডটা কেমন সম্ভাবনা দেখছো তিন প্রধানে?
আমি চাই তিনটে টিমই তো একসঙ্গে ফাইনাল খেলবে না, যে কোনো একটা টিম ফাইনাল খেলুক এবং চ্যাম্পিয়ন হোক, ট্রফি যেন কলকাতায় থাকে।
আর সব থেকে বড় কথা, বেশ কিছু নতুন নতুন প্লেয়ার এসছে, যেমন থালাল, দিমিত্রিয়স ওদিকে East Bengal এ রয়েছে, এদিকে তিন অস্ট্রেলিয়ান বিশ্বকাপার দিমিত্রি, ম্যাকলারেন এবং আমাদের কামিংস। এই ত্রিফলা কিভাবে দেখছো তুমি?
দেখো এরা কতটা ফিট আছে জানি না, যদি ফিট হয় তো এদেরকে নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই, কেন এরা অলরেডি নিজেকে প্রুভ করেছে। এবার ক্লাবের হয়ে কতটা ফিট থাকে, দোয়া করো সবাই যেন ছেলেটা সারা বছর ফিট থাকে, ফিট থাকলে টিম রেজাল্ট পাবে।
আর ওদিকে দিমিত্রি আর মানে একে কেমন দেখছো দিমিত্রিয়সকে East Bengal এ?
আজকে মনে হয় নামবে তো ওরা, আজকে নামুক, দেখো ও তো কেরালা ব্লাস্টার থেকে লাস্ট ছিল, তো দেখা যাক কেমন খেলে এখানে এসে।
হুম হুম দুই দিমির লড়াই নিয়ে কি বলবে? এবারে Mohun Bagan এর দিমিত্রি পেত্রাতোস, ওদিকে হচ্ছে গিয়ে দিয়ামান্তাকস।
না, পুরো কলকাতা কাঁপবে ওই দিন।
হ্যাঁ,
কলকাতা তো ওই সময়টাই বাঙালি দুভাগে ভাগ হয়ে যায় না কিছুক্ষণের জন্য, দেখা যাক কি হয়।
18 তারিখের ডার্বি, সেই ডার্বি নিয়ে একটা অনেক উত্তেজনা রয়েছে দুই সমুদ্রে। পুরো শক্তি দুই দলই যদি নামায় তাহলে কাকে তুমি এগিয়ে রাখবে আপাতত দল গঠনের দিক থেকে যদি বলা হয়?
দেখো আমি তো Mohun Bagan এর খেলা দেখেছি, East Bengal এর খেলা এখনো দেখিনি। আমি ওদের খেলা দেখার পরে তাহলেই বলতে পারবো, না দেখে তুমি বলতে পারবে না কিছু।
আচ্ছা,
আর ডার্বি বরাবরই কি 50-50, ওখানে যে কম চান্স পাবে গোল করতে পারলে সে বেরোবে। আর দুটো টিমকে অল the best, দুটো টিমই ভালো খেলুক, বা Football বেঁচে থাকুক আর ফুটবলের ভালো হোক।
Mohun Bagan দিবসে অনেকদিন পর আবার সতীর্থদের সঙ্গে তুমি খেলতে নামলে, আবারও দেখা গেল নবীর পায়ে Football, কি বলবে পুরো বিষয়টা?
এই দিনটা ওয়েট করি আমি। Mohun Bagan আমাদের বলবে আমরা আসবো, একটা জার্সি পাবো, এটাই অনেক। আমরা জার্সি থেকে কিনতে পারি ওটা ব্যাপার না, কিন্তু ক্লাব যখন জার্সি দেয় সে অনুভূতিটা আলাদা।